স্বপ্ন পূরণের অপেক্ষা বাড়তে পারত আরেকটা দিন, কিন্তু টাইগাররা সেটা হতে দেয়নি। এক ম্যাচ হাতে রেখেই করল সিরিজ জয়। দুঃস্বপ্নের মতো একটা দিন কাটানোর পর এমন জয় ভক্তদের মনে দিয়েছে কিছুটা প্রশান্তি। ছেলেকে নিয়ে ম্যাচটা মাঠে বসে দেখেছেন তামিম ইকবাল। সভাপতি Aminul Islam Bulbul এর মুখেও ফুটেছে হাসি। লিটনরা জয়টা উৎসর্গ করেছেন মাইলস্টোন ট্র্যাজেডির নিহত ফুলদের প্রতি।
আমাদের মন কাঁদছে বাচ্চাদের জন্য। দেখেন, আমি নিজেও একজন পেরেন্ট, আমার আমি বলতে পারবো না এখানে ক্যামেরার সামনে আমাদের ভিতরে কি হয়ে চলছে। শ্রীলঙ্কার সাথে জিতে আসার পর যে কনফিডেন্সটা ছিল সেটাই তারা আজকে এই দুই ম্যাচে ব্যবহার করেছে। দেখছেন দেখছেন দুইবারই দুই দিনই কিন্তু team was in not a very good position, সেখান থেকে বের হয়ে এসে জেতা it's not easy, so credit goes to the team. উইকেটটা তো দুই দলের জন্যই সমান আসলে এখানে ধরেন, আর আমি কৃতিত্ব দেবো আমাদের টিমকে। দেখেন, শ্রীলঙ্কা এক ধরনের উইকেটে খেলে এসে পরের সপ্তাহে কিন্তু এখানে দুটো ম্যাচ জেতা এটা সহজ ব্যাপার না। উইকেটটা এখানে বড় একটা ফ্যাক্টর না, আমার কাছে মনে হচ্ছে টিম প্লেয়ারদের যে অ্যাডজাস্টমেন্টটা ছিল আনবিলিভেবল।
ম্যাচটা এভাবে হেরে যাবে বোঝেনি পাকিস্তানও। অনেকটা হতবাক হয়ে মাঠ ছেড়েছেন সাবেক অধিনায়ক ও পিসিবির সাবেক চেয়ারম্যান Ramiz Raja. বাংলাদেশে পড়ুয়া পাকিস্তানি ভক্তরাও ছিলেন হতাশ। বাংলাদেশকে শুভকামনা জানিয়ে গেছেন দেশটির আইকনিক ফ্যান জলিল চাচা।
बांग्लादेश टीम को और बांग्लादेश के पीपल को जो है ना मेरी तरफ से जो congratulation is a good victory first time against Pakistan series and two day series two day two one match है।
দশ বছর পর এমন জয় নির্বাচকদের কাছেও অনেক বড় প্রাপ্তি। কয়েকদিন আগেও নানা সমালোচনা সইতে হয়েছে তাদের।
সবাই মিলে এটা কালেকটিভ পারফরমেন্স ছিল। বিশ্বকাপ অনেক পরের ব্যাপার, এর মধ্যে আরও অনেক খেলা আছে। আমরা আসলে চাচ্ছি যে জিনিসটাকে সুন্দর করে বিল্ড আপ করতে। এখনই বিশ্বকাপ নিয়ে চিন্তা না করে আগে আমাদের বাকি যেসব খেলাগুলো আছে যেন এক স্টেপ বাই স্টেপ আমরা এইভাবে ইমপ্রুভ করতে থাকি।
ম্যাচ বাকি মাত্র একটা, এখন টাইগারদের অপেক্ষা পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে ইতিহাস গড়ার। তামিম হোসেন, সময় সংবাদ, ঢাকা।